একজন সব সরকার, সব যত দল আছে সব দলে বাদ, এখন নতুন একটা সরকার আসুক, এটা হিজলা সরকার আসুক।
হুম। হুম।
এখন হয়তো আপনি মনে করবেন যে আমার এটা মনে হলো কেন।
হুম।
আমার ইচ্ছা হলো হিজলাদের বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই, ওদের লোভ নাই, লালসা নাই, ওদের বংশ বিস্তার নাই, ছেলে মেয়ে নাই, বিদেশে যেতে হবে না।
হুম।
এই জন্য আমার ইচ্ছা হলো যে বাংলাদেশে যদি সরকার আসে, যে নতুন কোনো সরকার আসুক, সেই সরকার যেন হিজলা সরকার হয়।
হুম।
এই সরকার হলে কোনো দুর্নীতি আর হবে না।
জি।
আর আপনি এবার কি মনে করেন তা জানি না, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা যে হিজলা সরকার হোক। আপনি কি এটাকে সমর্থন করেন? না করলেও ভালো, করলেও ভালো। আমার ইচ্ছা হলো একজন হিজলা সরকারের কোনো বংশ বিস্তার হবে না, এদের কোনো দুর্নীতি হবে না, এদের কোনো বাড়ি ঘরের প্রয়োজন নেই, বিদেশে টাকা জমা দিতে হবে না, বিদেশে পাড়ি দিতে হবে না। যার কারণে হিজলা সরকার চাই, একজন হিজলা সরকার তৈরি করুক, হিজলা সরকার আসুক। কথা বলছি।